নমস্কার, মিউজিক্যাল অ্যাকোস্টিক চ্যানেলে স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে ত্রিতাল। ত্রিতাল দ্রুতলয়ে কিভাবে বাজাবো, ত্রিতাল দ্রুতলয়ে কিভাবে বাজানো হয়। যন্ত্রসঙ্গীতের সাথে বাজাতে হলে দ্রুতলয়ে ত্রিতাল বাজানোটা শিখতে হবে। সেতার, সরোদ, বাঁশি, বেহেলা, এসরাজ, সারেঙ্গি আরও ইত্যাদি বাদ্যযন্ত্র রয়েছে। এই বাদ্যযন্ত্রের সাথে সঙ্গত করতে হলে আমাদের দ্রুতলয়ে ত্রিতালটা শিখতে হবে। শেষের দিকটায় ঝালা বাজানো হয়, ঝালাতে উপরলয়ে ত্রিতাল ঠেকাটা বাজানো হয়। কিভাবে আমরা প্র্যাকটিস করব, প্র্যাকটিস করলে দ্রুতলয়ে ত্রিতাল বাজাতে পারবো, তার অনেকগুলো পদ্ধতি রয়েছে। আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব, তোমাদের দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা যদি তোমরা না দেখো তাহলে বুঝতে পারবে না ত্রিতাল ঠেকাটা কিভাবে প্র্যাকটিস করলে আমরা দ্রুতলয়ে বাজাতে পারবো। এবং কিছু কিছু পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিগুলি তোমাদের দেখাবো। প্রথমত আমি দেখাচ্ছি ত্রিতালের ঠেকাটা। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা। এই যে তে টে তে টে অনেকে এইভাবে বাজায় তিন আঙুল দিয়ে তে টে। এই যে তিন আঙুল দিয়ে শুরু হচ্ছে তে টে, এটা বেশি দূর বাজাতে পারবে না। এই তিন আঙুল দিয়ে যে তেতে শুরু হচ্ছে বেশি স্পিড বাজাতে পারবে না।
উল্টো দিক থেকে শুরু করবে, এক আঙুল দিয়ে শুরু করবে, তে তে। তিন আঙুল দিয়ে যদি শুরু করো, তিন আঙুল দিয়ে যদি বাজাও তাহলে স্পিড আসবে না। স্পিড আসতে হলে এক আঙুল দিয়ে শুরু করতে হবে। ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তেটে দিন দিন ধা। তিন আঙুল দিয়ে যখন বাজাবে স্পিড আসবে না, এক আঙুল দিয়ে বাজাতে হবে। ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তেটে দিন দিন ধা। প্রথমত আমাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে, তেটের বিষয়টা। তিন আঙুল দিয়ে যদি শুরু করো, তিন আঙুল দিয়ে যদি বাজানো হয় তাহলে স্পিড আসবে না, এক আঙুল দিয়ে বাজাতে হবে উল্টো দিক থেকে। তে টে তে টে তে টে দিন দিন ধা। প্র্যাকটিস করার প্রথম যে লয়টা থাকবে সেটা হচ্ছে ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তে তে দিন দিন ধা। যাদের এই লয়টা হচ্ছে, যারা এই লয়টাতে, আমি এখন যে লয়টা বাজালাম ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তে তে দিন দিন ধা, যাদের এই লয়টা বাজাতে পারছো তোমরা এই লয়টাতেই প্র্যাকটিস করা শুরু করবে। যারা এই লয়টাতে বাজাতে পারছো না তারা আরেকটু লয়টা কমিয়ে প্র্যাকটিস করবে। ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তে তে দিন দিন ধা। এই লয়টাতে 200 বার 300 বার করে রোজ প্র্যাকটিস করতে হবে। দা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তে তে দিন দিন ধা ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তে তে দিন দিন ধা ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তে তে দিন দিন ধা। এটা রোজ 200 থেকে 300 বার প্র্যাকটিস করতে হবে এই লয়টাতে। ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তে তে দিন দিন ধা। তারপর লয়টা একটু একটু করে বাড়বে। ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তে তে দিন দিন ধা। বায়ার যে ফিঙ্গারিংটা এটা তোমাদের সুবিধা মতো বাজাবে। ধা দিন দিন ধা ধা দিন দিন ধা তিন তিন তা তে তে দিন দিন ধা ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তেটে দিন দিন ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তেটে দিন দিন ধা। এই লয়টাতে সেম রোজ 200 থেকে 300 বার। ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তেটে দিন দিন ধা ধা দিন দিন ধা ধা দিন দিন ধা তিন তিন তা তেটে দিন দিন ধা ধা দিন দিন ধা ধা দিন দিন ধা তিন তিন তা তেটে দিন দিন ধা ধা দিন দিন ধা ধা দিন দিন ধা তিন তিন তা তেটে দিন দিন ধা। এই লয়টাতে প্র্যাকটিস করার পর আস্তে আস্তে করে স্পিডটা আরেকটু বাড়বে। ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন ধা তেটে দিন দিন ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তেটে দিন দিন ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তেটে দিন দিন ধা ধা দিন। এই লয়টাতে যখন তিন আঙ্গুলে তেটে ইউজ করবে তখন এই স্পিডটা বাজাতে পারবে না। ধা দিন দিন না ধা দিন দিন ধা না তিন তিন না তেটে দিন দিন না ধা দিন দিন, আটকে যাবে, আসবে না, স্পিড আসবেই না। উল্টো দিক থেকে শুরু করবে। সেটা তোমরা প্র্যাকটিক্যালি যখন বাজাবে, তোমরা যখন বাজাবে নিজেরাই বুঝতে পারবে, তোমাদের যেটা কমফোর্টেবল সেটাই বাজাবে। ধা দিন দিন না ধা দিন দিন না না তিন তিন না তেটে দিন দিন না ধা দিন দিন না ধা দিন দিন না তিন তিন না তেটে দিন দিন না। তাহলে প্রথম কি বললাম? ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তেটে দিন দিন ধা ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তেটে দিন দিন ধা। এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করবে 200 বার 300 বার, তারপর স্পিডটা একটু একটু করে বাড়বে। ধা দিন দিন ধা ধা দিন দিন ধা তিন তিন তা তেটে দিন দিন ধা ধা দিন দিন ধা ধা দিন দিন ধা তিন তিন তা তেটে দিন দিন ধা ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তেটে দিন দিন ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তেটে দিন দিন ধা ধা দিন দিন ধা দিন দিন ধা না তিন তিন তা তেটে দিন দিন ধা ধা দিন দিন ধা ধা দিন দিন ধা তিন তিন তা তেটে দিন দিন ধা ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তেটে দিন দিন ধা। একটু একটু করে লয়টা বাড়ানো হচ্ছে। ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তেটে দিন দিন ধা ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তেটে দিন দিন ধা ধা দিন দিন ধা ধা দিন দিন ধা দিন তা তেটে দিন দিন ধা ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না। এই লয়টাতেও এখানেও আমি টেটে বাজাচ্ছি উল্টো দিক থেকে।
বায়ার কাজটা তোমরা তোমাদের মতো করে করবে। এখানেও 200 বার 300 বার করে প্র্যাকটিস করতে হবে। এই ত্রিতালের জন্য আমাদের আলাদা করে পরিশ্রম করতে হবে। এটা একটা কঠিন কাজ। ত্রিতালটা উপরলয়ে বাজানো এটা কঠিন কাজ। আলাদা করে ত্রিতালের জন্য আমাদের খাটতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। এখানে একটু চেঞ্জ করতে পারো। ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তা দিন দিন ধা। এখানে তেতে বাজাচ্ছি না, তেতে দিন দিন ধার জায়গাতে তা দিন দিন দা বাজাবো। ধা দিন দিন না ধা দিন দিন না না তিন তিন তা তা দিন দিন না ধা দিন দিন না ধা দিন দিন না না তিন তিন তা তা দিন দিন না ধা দিন দিন তা দিন দিন না ধা দিন দিন না ধা দিন দিন না না তিন তিন তা তা দিন দিন না ধা দিন দিন না ধা দিন দিন না না তিন তিন তা তা দিন দিন না ধা দিন দিন না ধা দিন দিন না না তিন তিন তা তা দিন দিন না ধা দিন দিন। যত বেশি প্র্যাকটিস করবে তোমাদের হাত পরিষ্কার হবে, হাতে স্পিড আসবে। তাহলে আমরা ধাপে ধাপে এগোচ্ছি। প্রথম কি বাজাবো, কিভাবে বাজাবো দেখিয়ে দিলাম, তারপর কি বাজাবো, স্টেপ বাই স্টেপ প্র্যাকটিস করতে হবে। ধা দেন দেন না, যখন একটু লয়টা উপরের দিকে চলে যাবে তখন তেটে বাজাবো না, তা দেন দেন দা। হাত যতক্ষণ পারমিট করবে ততক্ষণ আমরা তেটে বাজাবো। যখন হাত পারমিট করবে না, অসুবিধা হচ্ছে, তেটে বাজাতে অসুবিধা হচ্ছে, তখন তেটের জায়গাতে আমরা তা দিন দিন দা বাজাবো। আমার কথাগুলো মন দিয়ে শুনতে হবে। ধা দিন দিন দা ধা দিন দিন ধা না তিন দিন তা তা দিন দিন দা ধা দিন দিন দা ধা দিন দিন ধা না তিন দিন তা তা দিন দিন দা ধা দিন দিন দা ধা দিন দিন দা না তা দিন দিন দা ধা দিন দিন দা ধা দিন দিন দা না তিন দিন তা তা দিন দিন দা। 200 বার, 300 বার, 400 বার, 500 বার বাজাতে থাকো, খুব প্র্যাকটিস করতে থাকো এই লয়ে। ধা দিন দিন দা ধা দিন দিন দা না তিন দিন তা তা দিন দিন দা ধা দিন দিন দা ধা দিন দিন দা না তিন দিন তা তা দিন।
দিন দা দা দিন দিন দা দা দিন দিন দা না দিন দিন দা দা দিন দিন দা দা দিন দিন দা না দিন দিন। তারপর যখন এর উপরও লয়ে যাবে তখন কি বাজবে? এই ফিঙ্গারিংটা বেশিক্ষণ বাজাতে পারবে না, হাত টায়ার্ড হয়ে যাবে। তখন কি বাজাতে হবে? যখন এই লয়টাতে এই ফিঙ্গারিংটা অসুবিধা হয়ে যাবে তখন কি বাজাতে হবে? তখন বাজাতে হবে না তে তে তা। কি বাজছে? না তে তে তা, না তে তে তা, না তে তে তা, না তে দিন দিন দা দা দিন দিন দা দা দিন দিন দা না দিন দিন দা না দিন দিন দা দা দিন দিন দা দা দিন দিন দা না দিন দিন দা না দিন দিন দা দা দিন দিন দা দা দিন দিন দা না দিন দিন দা না দিন দিন দা দা দিন দিন দা। ধরে ধরে প্র্যাকটিস করতে হবে। বায়াটা তোমাদের সুবিধা মতো বাজাবে, আমি আমার মতো করে বাজাচ্ছি, বায়াটা তোমাদের সুবিধা মতো বাজাবে। ভালো করে লক্ষ্য করো। নাতে তে তা, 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 না তে তে তা, না তে তে তা, না তে তে তা, না দিন দিন দা দা দিন দিন দা দা দিন দিন দা না তিন তে তা।
দিন দিন দা দা দিন দিন দা না দিন দিন দা না দিন দিন দা দা দিন দিন দা দা দিন দিন দা। এভাবে ধরে ধরে প্র্যাকটিস করতে হবে। যত বেশি বাজাবে তোমাদের হাত তত তৈরি হবে, তোমাদের হাতে স্পিড আসবে, হাত পরিষ্কার হবে। এই লয়টা হচ্ছে তার উপরের লয়। এর উপরের লয়টা এটা বাজবে। ধা দিন দিন দা দা দিন দিন না না দিন দিন না না দিন দিন দা দা দিন দিন দা দা দিন দিন না না তে তে তা না তে তে তা না তে তে তা না দিন দিন দা দা দিন দিন দা দা দিন দিন না না তে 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 তা ধা তে তে তা তা তে তে তা তা তে তে তা তা ধা তে তে তা ধা তে তে তা তা ধে তে তা ধা তে তে তা ধা তে তে তা তা তে তে তা না ধে তে তা ধা তে তে তা ধা তে তে তা না তে তে তা না ধে তে তা ধা তে তে তা ধা তে তে তা তে তে তা ধে তে তা ধা তে তে তা ধা তে তে তা তা তে তে তা না ধে তে তা ধা তে তে তা ধা তে তে তা তা তে তে তা তা ধে তে তা ধা তে তে তা ধা তে তে তা তা তে তে তা তা ধে তে তা ধা তে তে তা ধা তে তে তা তে তে তা তা ধে তে তা ধা তে তে তা ধা তে তে তা তা ধে তে তা ধা তে ধে তা। ফিঙ্গারিংটা ভালো করে ফলো করো। এই লয়টাতে তোমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। তারপর আস্তে আস্তে করে লয়টা আরেকটু বাড়বে।
একটু একটু করে লয়টা বাড়াবে। এইভাবে প্র্যাকটিস করতে হবে। নমস্কার।